শিউলি পাতা দিয়ে শসার সুক্তো তৈরির জন্য গাছ থেকে এরকম কচি কচি দেখে কয়েকটি শিউলি পাতা তুলে নিচ্ছি। শিউলি পাতা ছাড়াও এই রেসিপিটি কয়েকটি নিম পাতা দিয়েও তৈরি করতে পারেন। আর শসা বা চাল কুমড়ো এই দুইটা সবজি দিয়েই এই রেসিপিটা তৈরি করা যায়। প্রতিদিনের খাবারে শুক্তো রাখলে হজমের কোনো সমস্যা হয় না, আর গরমে শুক্তো খেলে শরীরও ভালো থাকে। আর শিউলি পাতারও রয়েছে অনেক পুষ্টিগুণ, যা আমরা অনেকেই জানি। এতে কৃমিও নাশ হয় আর হজমের সমস্যাও সমাধান করে। শিউলি পাতাগুলো তুলে ভালো করে বেছে নিয়েছি, পাতার নিচে ময়লা মাটি থাকে অনেক সময়। আর শসাগুলো এরকম পাতলা করে নিয়ে নিয়েছি, আর সেই সাথে রয়েছে অন্যান্য উপকরণ। এবার রান্নাটা শুরু করব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সবজির পরিমাণ অনুযায়ী তেল দিতে হবে। এবার অল্প একটু পাঁচফোড়ন আর শুকনো মরিচ কুচি দিয়ে দিয়েছি। আর ফোড়ন ভাজা হলে কুচানো পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো আস্ত এরকম ভেজে নিতে পারেন, আবার এরকম কুচিয়েও নিতে পারেন। দুইভাবেই রান্না করলে ভালো লাগে। শসার পরিমাণ অনুযায়ী পাতা নিতে হবে। শিউলি পাতা তো একটু তিতে হয়, তাই বেশি নেওয়া যাবে না। শসার পরিমাণ অনুযায়ী দিলে খেতে বেশি ভালো লাগবে। অতিরিক্ত তিতে অনেকেই খেতে পছন্দ করেন না, এরকম হালকা তিতে হলে খেতেও ভালো লাগবে। শসাগুলো দিয়ে দিয়েছি। আর এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আর সামান্য চিনি আর সরিষা বাটা রেখে দিয়েছি, রান্নার শেষ দিকে ব্যবহার করব। হালকা আঁচে 1-1.5 মিনিট নেড়েচেড়ে দিয়ে ঢেকে রাখলাম। আর শসা বেশি সময় ঢাকলে অতিরিক্ত জল বেরোয়, শুকাতে সময় লাগে। 1.5 থেকে 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। আর ঢাকনাটা সরিয়ে রেখে এবার হালকা আঁচে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। শসা ভালো করে সেদ্ধ হয়ে আসলে সামান্য চিনি আর সরিষা বাটা দিয়ে দিলাম। আর এবার জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। পুরোপুরি জল না শুকালেও চলে, আবার একটু ভিজে ভিজে রাখলেও ভালো লাগে। যেরকম পছন্দ সেরকমই নামিয়ে নিতে হবে। তেলটা বের হয়ে এসেছে সবজি থেকে, নামিয়ে রাখলাম। তৈরি হয়ে গেল শসার শুক্তো। গরম ভাতে এরকম একটা রেসিপি বা রান্না থাকলে সবারই খুবই ভালো লাগবে। আর শুক্তো তো এমনিতেই ভীষণ উপকারী, আর শিউলি পাতারও অনেক পুষ্টিগুণ রয়েছে, এটা খেতেও চমৎকার। হাতের কাছে চাল কুমড়া অথবা শসা থাকলে এরকম অল্প শিউলি পাতা দিয়ে তৈরি করে নিন। কেমন লাগলো স্বাস্থ্যকর এই রেসিপিটি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।